আজ শনিবার 20শে আষাঢ় 2025 সালের 5ই জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। সন্ধ্যাবেলার সময় করবেন, আরও বেটার রেজাল্ট আপনারা পাবেন। রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। 13ই জুলাইয়ের পর থেকে কিন্তু শনি বক্রি হতে চলেছে, তাহলে এখন থেকেই শনির বীজ মন্ত্র আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ক্রয় করবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে আপনারা বিরত থাকুন এবং যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করা যায়। আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কোনো যারা জুতো সেলাই করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম যদি গিফট করতে পারেন লাভান্বিত হবেন। অথবা শনি মন্দিরে আপনারা যান চামড়ার জুতো পরে এবং যাওয়ার সময় কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে যাবেন। শনিদেবের চোখের দিকে তাকাবেন না, নিজের নাম গোত্র ধরে পুজো দেওয়ার পর ওখানে বসেই বীজ মন্ত্রটি 108 বার জপ করে বেরিয়ে আসুন। যে জুতো জোড়া দুটো পরে যাবেন সে দুটি রেখে আসবেন, নতুন এক জোড়া জুতো জোড়া পরে আসবেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ অ্যাভয়েড করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত বা কোনো প্রকার কর্মে যুক্ত তারা আর্থিকভাবে কিন্তু লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কারণে সন্ধ্যাবেলার সময়টা কিন্তু চমৎকার কাটতে পারে। আজ বিবাহের প্রস্তাব আপনার প্রেমের জীবনকে আজীবন দাম্পত্য জীবনের বন্ধনে কিন্তু আপনাদেরকে বেঁধে ফেলতে পারে, অর্থাৎ প্রেমের জীবনে সফলতা আজ কিন্তু আপনারা পেতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না।